আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই ভাগের বিষয় তুলে ধরছি এগারো পৃষ্ঠা থেকে, একেবারে প্র্যাকটিক্যাল, আগে থেকে উত্তর করে রেখেছি, শুধু বুঝিয়ে দেব এরকম কিছু না, বরং কিভাবে এই ভাগগুলো করতে হয় ভেবে চিনতে সেগুলো একবারে হুবহু প্র্যাকটিক্যাল জিনিস তুলে ধরবো, একেবারে গাইডের মতো বা অন্য কোনো আমি অপশন দিচ্ছি না। কিছু কিছু চ্যানেল তো রয়েছে একেবারে ভাগ করে দিয়ে তার শুধু বুঝিয়ে দেয়, বরং তাও না, বরং আমি একবারে প্র্যাকটিক্যাল ভাগ করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হয় অনেক স্টুডেন্টেরা, সেই বিষয়গুলো আমি তুলে ধরবো। আমি যদি সম্মুখীন হই তোমরাও সেখানে সম্মুখীন হবে, প্রশ্নের বা সমস্যার সম্মুখীন হবে। সো আমরা সেই সমস্যার সম্মুখীনগুলোই সলভ করার চিন্তাভাবনা করব, চেষ্টা করব, ঠিক আছে? সো একবার অনুশীলনের আমি প্রতিটা বিষয় কিন্তু করে দেব। প্রথমে এক নম্বর আছে ভাগ করো, তো এখান থেকে একটা ভাগ আমি চয়েস করে নিচ্ছি, তোমাদের ইচ্ছে মতো নিতে পারো। সো আমি মনে করো সবচেয়ে কঠিন একটি ভাগ চয়েস করে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এই বেশি দিয়ে একটু কোনটা দেবো কোনটা দেবো, সাত নম্বরটা। সো তোমরা লক্ষ্য করছো সাত নম্বরটা, আমি সাত নম্বরটাই তুললাম। সাত নম্বরটা বলছে এই পাঁচ পাঁচ চার শূন্য শূন্য এক ভাগ নয়শো সাত। সো এই ভাগটা আমি এখানে করব কি করে, এখানে লিখে নয় শূন্য সাত বাস দিয়ে আমি এই অংশটা, ভাজ্যের যে অংশটা এটা তুলব, পাঁচ চার শূন্য শূন্য এক। আচ্ছা, তাহলে এইভাবে ভাগের নিয়মটা কি? ভাগের নিয়মটা হচ্ছে এখানে ভাজকের ঘরে কয় অঙ্ক? তিন অঙ্ক বিশিষ্ট। সো এখানেও তিন অঙ্ক নিব অ্যাট ফার্স্ট। নেওয়ার পরে আমরা তুলনা করব, এখানে পাঁচশো চল্লিশ, এখানে আছে নয়শো সাত, তার মানে পাঁচশো চল্লিশ ছোট হয়ে যাচ্ছে, ভাজ্যটা ছোট হয়ে যাচ্ছে ভাজক থেকে। সো আমাদের আরেকটা ঘর বাড়িয়ে নিতে হবে, অর্থাৎ এই পর্যন্ত নিতে হবে, ঠিক আছে? তাহলে হচ্ছে পাঁচ হাজার চারশো আর এখানে আছে নয়শো সাত। তো পাঁচ হাজার, এখানেও প্রায় হাজারের কাছাকাছি নয়শো সাত, তো পাঁচবার তো কমপক্ষে যাবে, আরও চারশো আছে। সো আমরা সাতবার দিয়েও দেখতে পারি। এই এতের ঘরের তো আমরা নামটা জানি না, সো আমরা কি করব, এটাকে আমরা কোনো কিছু সংখ্যা অঙ্ক দ্বারা গুণ করব, সেটা ছয় সাত আট নয় এ পর্যন্ত, মানে দুই থেকে শুরু করে নয় পর্যন্ত কোনো একটি অঙ্ক দিয়ে শুরু করব, ঠিক আছে? একে গুণ করা শুরু করব। তো আমি আন্দাজে দিচ্ছি, আন্দাজ বলতে এই জন্যে যে পাঁচ হাজার আছে আর এখানে নয়শো আছে, তো পাঁচবার গেলে তো হবেই, সাতবারও হতে পারে। দেখি, তো আমি সাতবার দিয়ে দেখি আর বিষয়টা কি দাঁড়ায়। সাতবার দিলে সাত সাতটা উনপঞ্চাশের নয়, চার, সাত দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই হয়, হাতের চারটাই শুধু নেমে আসে। নয় সাত, সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, বেশি হয়ে যাচ্ছে, ছয় হাজার হয়ে যাচ্ছে। সো আমরা এবার ছয় দ্বারা দেব। ছয় সাতটা বিয়াল্লিশের দুই, হাতে কত? হাতে চার। ছয় দিয়ে শূন্য গুণ করলে শূন্য, হাতের চারটা নেমে আসলো, ছয় নং চুয়ান্ন হলো, তাও দিলাম ছয় নং চুয়ান্ন, পাঁচ হাজার চারশো বিয়াল্লিশ, এখানে পাঁচ হাজার চারশো, তাই না? তারপরও বেশি হয়ে যাচ্ছে। সো পাঁচবার যে হবে এটা নিশ্চিত, কারণ এখানে চারশো বিয়াল্লিশ আছে মাত্র, আর এখানে চারশো আছে। সো পাঁচবার দিলে একবারে হুবহু মিলে যাবে। পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, তিনটায় নেমে গেল, পাঁচ নং পঁয়তাল্লিশ, এটাই হবে। চার পাঁচ তিন পাঁচ, এটা হবে কিনা তারও একটা প্র্যাকটিক্যাল প্রমাণ আছে। যাই হোক, আমি কোন পর্যন্ত নিয়েছিলাম? এই পর্যন্ত, এই শূন্য পর্যন্ত নিয়েছিলাম ভাজ্য হিসাবে। তাহলে কয়বার গেল? পাঁচবার। তাহলে এই শূন্যের উপরেই পাঁচ লিখতে হবে, ঠিক আছে, ভাগফলের। আচ্ছা, এবার কি করতে হবে? বিয়োগ। পাঁচ আছে কত হলে শূন্য, দশ পাবো, তার মানে পাঁচ, হাতে কত? এক, এক, হাতের এক যোগ হোক আর বিয়োগ হোক সবসময়ের জন্য নিচেরটার সাথে যোগ করবে। চার, চার আছে কত হলে দশ পাবো, ছয়, হাতে কত? এক, আর এখানে ছয়, ছয় আছে কত হলে চোদ্দো পাবো, আট ছয় চোদ্দো, হাতে এক, এই একটা যদি এর সাথে বসা পাঁচ, পাঁচ পাঁচে মিলে গেল, বামে শূন্য পড়ে না। এবার এখানে এক বেঁচে আছে, একটা এখানে কেটে নিব, কত হলো? আটবার। সো আমরা এই যে প্রথমে সাতবার দিয়েছিলাম, তো সাতবার দিয়ে এবার আমরা আবার দেখতে পারি কত হয়েছিল। সাত সাত উনপঞ্চাশের নয়, হাতের যে চার, সাত নং তেষট্টি, ছয় হাজার তিনশো উনপঞ্চাশ। যদি আটবার দিই কত হবে? বেশি হবে? আট নং বাহাত্তর, দেখি কত হয়, বেশি হয় না কম হয়। সাত আটটা ছাপ্পান্নর ছয়, হাতে পাঁচ, পাঁচই নামবে, আট নং বাহাত্তর। বাহ, নয়বার দিয়ে দেখি, এখানে যেহেতু আট হাজার পেলাম আমরা, নয়বার দেখি, দেখি কী হয়, কি হয়। সাত নং তেষট্টি তিন, হাতে ছয়, হাতে ছয়, ছয় নামবে, আর নয় নং একাশি, তার মানে আট হাজার একশো তেষট্টি হচ্ছে। সো নয়বারই যাবে, বোঝাই যাচ্ছে আট হাজার একশো তেষট্টি। দেখি বিয়োগ করে এটার কম হয় কিনা। আট তিন এগারো, এগারো আছে, তার আট, হাতে থাকে এক, সাত, আট সাত পনেরো পাঁচ, হাতে থাকে এক, এক দুই, দুই আছে কত হলে আমরা ছয় পাবো, তার মানে চার, চারশো আটাশি। আর তো নেই, তাই না? যেহেতু আর নেই, আর এই ভাজক থেকে আমাদের যে শেষ ফলাফল বের হলো ভাগশেষ, তা অবশ্যই ছোট, তার মানে ভাগশেষ ভাজক থেকে ভাগশেষ অবশ্যই ছোট হবে। তো ছোটই আছে চারশো আটাশি আর নয়শো সাত। সো এটা উত্তরটা কারেক্ট হয়েছে। সো আমরা লিখবো অতএব ভাগফল এটা কত পাঁচ নয়, আর ভাগশেষ ভাগশেষ চার আট আট, বাস হয়ে গেল। ঠিক আছে, এইভাবেই তো ভাগ বের করতে হবে, তাই না? এবার তোমরা আরেকটা বিষয় লক্ষ্য করবে, দুই নম্বরের কিছু সহজ টেকনিক আছে যে, ও দুই নম্বর না, দুই নম্বর তিন নম্বরে আছে। তো দুই নম্বরের আমি একটা করে দিচ্ছি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে সঠিক কিনা যাচাই করো। হুম, এই যে লেখা আছে যে উনত্রিশ হাজার চারশো আটশো পঁয়তাল্লিশ ভাগ দুশো তিরানব্বই, এর ভাগফল একশো এক হবে, ভাগশেষ দুইশো বাহান্ন হবে। এটা সঠিক কিনা যাচাই করতে হবে। তারপরেরটাও তাই, সঠিক কিনা যাচাই করতে হবে। তো সঠিক কিনা তা যাচাই করতে হলে আমাদের ভাগ করে তো দেখতে হবে, তাই না? তারপর ওখানে লিখে দিতে হবে যে এত ভাগ এত, ভাগফল এত, ভাগশেষ এত, এটা সঠিক কিনা তার পাশে লিখে দেব। তো আমরা এই জন্য কি করব, ভাগ করে দেখব, তা যাচাই করে সঠিক কিনা তা যাচাই করব আমরা। তো কত নম্বরটা করব আমরা? আচ্ছা, আমরা এক নম্বরটাই চয়েস করলাম, ঠিক আছে, সঠিক কিনা আমরা যাচাই করব এক নম্বরটাই। সো এখানে তোমাদের এই বিষয়টা যাচাই যেহেতু করতে বলেছে, সো অবশ্যই ভাগ করে আমাদের দেখতে হবে। সো আমি প্রথম থেকে শুরু করতে পারি, অঙ্ক আর তুললাম না। এখানে এখানে লেখার পরে আমি ভাগ করে দেব সরাসরি, সেটা হচ্ছে যে কত দিয়ে ভাগ, দুইশো তিরানব্বই। আমি কলমটা একটু চেঞ্জ করে নিচ্ছি, দুইশো তিরানব্বই দিয়ে কাকে ভাগ করেছে, উনত্রিশ আটশো পঞ্চাশ পঁয়তাল্লিশ, হ্যাঁ ঠিক আছে, ওকে। এখানে কত আছে, তিন ঘর, সো এখানেও তিন ঘর নাও, তিন অঙ্ক নিয়ে নিলাম, দুইশো তিরানব্বই দুইশো আটানব্বই। সো এটা একটু হলেও বেশি আছে, সো একবার যাচ্ছে। আর এই একটা এখানে লিখতে হবে, কেননা আট পর্যন্ত আমরা শেষ অবস্থান ধরেছিলাম, সো আটের উপরে এক লিখতে হবে, তিরানব্বই তিরানব্বই, ওকে। এবারে তিন আছে কত হলে আট পাবো, পাঁচ, ওকে। আচ্ছা পাঁচ পেয়ে গেলাম, এখান থেকে আর বিয়োগ হয় না।
এরপর চার কেটে আসলো, আসলো সমস্যা নেই। এখন দেখো এই ভাজ্য থেকে একটা অঙ্ক কেটে নিয়ে আসলাম, কেটে নিয়ে আসার পরেও দেখো এই ভাজক থেকে এটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে তো অবশ্যই ভাগ করা যাবে না। এদিকে আরেকটা অঙ্ক বেঁচেও আছে, হ্যাঁ একে এখনও মেরে ফেলেনি তো, তাই না? সো বেঁচেও আছে, তাহলে আমরা এটাও নেমে নেব, নামিয়ে নেব এখানে। কিন্তু বিষয়টা হলো এটা যখন আমরা এখানে নামাবো তখন দুই অঙ্ক তো একসাথে নামলো, পাশাপাশি তারপরের যে দুই অঙ্ক ছিল দুটো একসাথে নামলো, দুটো একসাথে কখনো নামে না, এটা ভাজ মানে ভাগের নিয়ম না। এখন দুই অঙ্ক যদি একসাথে নামাতে চাও, মানে একটা নামানোর পরেও, একটা অঙ্ক নামানোর পরেও দেখছো যে ভাগ যাচ্ছে না, তো আরেকটি অঙ্ক নামিয়ে নিতে পারো, কিন্তু শর্ত হচ্ছে তাহলে একটা শূন্য একে দিতে হবে, নইলে এ রাগ করবে, ঠিক আছে? এই জন্যে একটা শূন্য দিয়ে এই পাঁচটা কেটে নিতে হবে, মানে আরেকটু অঙ্ক থাকলে সেটা কেটে নিতে হবে। এবার দেখো এটার চাইতে এটা বড় হয়ে গেল, সো আমরা দুইবার যদি দিই তাহলে তিন দুগুণ ছয় বেশি হয়ে যাচ্ছে, তাহলে আবারও একবারই যাবে, একবারই গেলে এটাই হবে। বিয়োগ করো দুই, নয় আছে কত হলে চোদ্দো পাবো, নয় পাঁচ চোদ্দো, হাতে থাকে এক, তিন দুই পাঁচ, দুইশো বাহান্ন, আর এখানে হলো দুইশো তিরানব্বই, তাহলে এটা ছোট হয়ে গেল, তার মানে ফলাফলটা এটাই হচ্ছে। তাহলে ওখানে আছে যে ভাগফল একশো এক, ভাগশেষ দুইশো বাহান্ন। দেখো এখানে ভাগফল এক, হুম, তাহলে এখানে আমরা লিখতে পারি যাচাই করে দেখলাম দেখলাম যে ভাগফল একশো এক এবং ভাগশেষ দুইশো বাহান্ন, সুতরাং বা অতএব ওই অঙ্কটা এখন তুলে দেবে যে দুই নয় আট চার পাঁচ ভাগ দুই নয় তিন এর ভাগফল, সরাসরি অঙ্ক যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ভাগফল এত এবং ভাগশেষ এত, তার মানে উক্তিটি সঠিক। ভাগশেষ এত লেখার পরে মানে দুইশো বাহান্ন লেখার পরে উক্তিটি সঠিক লিখে দিলে, এখানে সঠিক লিখে দিলে, ঠিক আছে। এগুলো সহজ বিষয়, তা তুলে দিলাম না, এইভাবে লিখতে হবে। অনুরূপভাবে কোনোটা যদি না মিলে, ভাগ করে দেখছো তোমার উত্তর আসছে এর বইয়ের শর্তের সাথে মিলেনি, তখন এখানে লিখে দেবে যাচাই করে দেখলাম ভাগফল এত এবং ভাগশেষ এত, মানে যেটা এখানে আসবে সেটাই লিখবে। সো অতএব এত এত এর ভাগফল এত এবং ভাগশেষ এত উক্তিটি সঠিক নয়, এখানে লিখে দিতে হবে। সাপোজ আমার যদি ভাগশেষ আসতো এটা মনে করো আসছে হচ্ছে দুইশো দুইশো বিয়াল্লিশ। ঠিক আছে, তাহলে একটা ভুল, এটা সঠিক কিন্তু এটা ভুল, একটা ভুল হলেই উক্তিটি সঠিক নয়, এভাবে লিখে দিতে হবে। কথার কথা আমি বলছি, প্রথমে লিখবে এটাই যে যাচাই করে দেখলাম ভাগফল একশো এক এবং ভাগশেষ কত দুইশো বিয়াল্লিশ লিখতে হবে এখানে তখন, মানে এটা মনে করো আসছে দুইশো বিয়াল্লিশ, তাহলে এখানে লিখতে হবে এত এত এতের ভাগফল এত এবং এত, মানে এবার অঙ্কটা তুলতে হবে। এই যে এই অঙ্কটা, যে অঙ্কটা তো আমরা করব সেই অঙ্কটা তুলে লিখতে হবে উক্তিটি সঠিক নয়। ক্লিয়ার? মানে এইখানে যাচাই করে যা দেখলে সেটাই লিখতে হবে। ভাগফল কত হয়েছে এত, ভাগশেষ কত হয়েছে এটা এটা, কিন্তু শর্ত অনুযায়ী দেখতে পাচ্ছ যে ওখানে তা লেখা নেই। অঙ্কে এবার অঙ্কের পুরোটাই তুলবে, অঙ্কে হুবহু যা বলা আছে, এটা কিন্তু না, এটা কিন্তু না, অঙ্কে যা হুবহু বলা আছে সেটাই তুলে লিখবে উক্তিটি সঠিক নয়। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছ। হ্যাঁ, এর পরবর্তীতে তোমরা দেখো তিন নম্বরটা ভাগ করো। এখানে একটা শর্ট টেকনিক আছে, সো আমি দুটো করে দেবো, তাহলে ইনশাল্লাহ সবগুলো পারবে। যেমন তিনের তিনের আমি কত নম্বর করে দিলাম, মনে করো দিচ্ছি এই প্রথমটাই, এক নম্বরটাই করে দিচ্ছি, ছয় নয় পাঁচ ভাগ দশ। এখন এখান থেকে তোমরা যদি একটি সহজ উপায় খুঁজো তাহলে এখানে কিন্তু ভাগ করে দেখাতে হবে না। কেন ভাগ করে দেখাতে হবে না? এখানে একটা নিয়ম আছে, সেই নিয়মটা যদি আমরা একটু ফলো করি তাহলে হবে। এখানে দেখো, এখানে সমাধান লিখবে এইভাবে যে এখানে ভাজকের, এটা একটা সেরা টেকনিক, সহজ টেকনিক। এখানে ভাজক, ভাজক কত? এখানে ভাজকের ডানে, মানে এসব অঙ্কে, মানে এসব কোন ধরনের অঙ্কে, দশ দ্বারা ভাগ অথবা একশো দ্বারা ভাগ অথবা এক এক হাজার দ্বারা ভাগ, হ্যাঁ এই এক লিখে শূন্য শূন্য দ্বারা ভাগ, এইরকম যদি থাকে তাহলে এগুলার সহজ টেকনিক আছে, সহজ টেকনিকটাই আমি বুঝিয়ে দেব, ঠিক আছে? তো ভাজকের ডানে একটি শূন্য আছে, তাই তাই ভাজ্যের ডান দিক থেকে, তাই ভাজ্যের ডান দিক থেকে ভাজ্যের ডান দিক, ভাজ্যের কোনটা এটা, ভাজ্যের ডান দিক থেকে এক অঙ্ক পর কমা বসিয়ে পাই। এবার এক অঙ্ক পর কমা বসাইতে হবে। হ্যাঁ, সেটা কি, এই যে ভাজ্যের ডান, এটা ভাজ্যের ডান বলতে ভাজ্য কোনটা, ভাজ্য ডান, এই ডান মানে এটা আছে, তো এই ডান দিক থেকে এক অঙ্কের পর যদি কমা বসায় এটার পর এটা, আর এই এখানে কমা বসানোর পরে তোমার এই কমার ডানেরটা হচ্ছে তোমার ভাগশেষ, আর কমার বামেরগুলো হচ্ছে ভাগফল। ভাগ অতএব অতএব ভাগফল কমার ডানে যেগুলো আছে সেটা হচ্ছে ভাগফল এত, এবং ভাগশেষ ভাগশেষ পাঁচ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। অনুরূপভাবে আমি যদি আরেকটি করি, সেটা হচ্ছে কত নম্বর এটা দেখলাম, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে মনে করো আছে তোমার কোনটা দেব, ছয় দুই তিন পাঁচ, আচ্ছা পাঁচ নম্বরটা দিই, পাঁচ নম্বরটা দিই, পাঁচ চার আট, পাঁচ চার আট দুই ছয়, দুই ছয় ভাগ একশো আছে। এখানে দেখো, এখানে আমরা কি লিখবো এখন, ভাজকের ডানে একটি না কয়টি শূন্য আছে, দুটি শূন্য আছে। এখানে আবার দুইটা শূন্য দিও না, এখানে দুটি কথা লিখেছি আর দুইটা শূন্য দেওয়ার প্রয়োজন নাই। সো দুটি শূন্য আছে, তাই ভাজ্যের ডান দিক থেকে এবারে দুই অঙ্ক পর দুটি শূন্য আছে, তাই দুই অঙ্ক পর কমা বসিয়ে পাই। এবারে পাঁচ চার আট দুই ছয়, তো দুই অঙ্কের পর কমা বসাও, এক দুই, দুই অঙ্কের পর কমা বসালে এখানে হয়, তাহলে ভাগফল হবে এই কমার এই বামেরটা পাঁচ চার আট এবং ভাগশেষ হবে কমার ডানেরটা এত। ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার। কোনোটার যদি এরকম থাকে পাঁচ চার শূন্য শূন্য, কোনো সমস্যা নেই, এখানে আবার ওই একই বিষয় বসবে পাঁচ চার শূন্য শূন্য, তাহলে এখানে দুই অঙ্ক পর ওই একই বিষয় কমা বসা এটা, তাহলে ভাগফল হবে এত আর ভাগশেষ হবে শূন্য। দুটো শূন্য দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে কোনো শূন্য বাদে অন্য কোনো অঙ্ক নেই, শূন্য একটা অভাব জ্ঞাপক অঙ্ক। ভাগশেষ শূন্য শূন্য যতই হোক একটাই শূন্য হবে, তাই না? এই ভাগফল এত আর ভাগশেষ শূন্য। ক্লিয়ার? আশা করছি শিক্ষার্থী বন্ধুরা এক দুই তিনের এই সমাধানগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করে পারবে। যদি কোনোটা ডাউট থেকে থেকে থাকে অথবা যদি কোনো কমেন্ট করো যে এই অঙ্কটা সহজভাবে করিয়ে দিন, অবশ্যই বোর্ডে করে বুঝিয়ে দেব। কমেন্ট করবে এবং কোন পৃষ্ঠার সমাধান চাও তা পৃষ্ঠা উল্লেখ করবে। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি এবং আগামী দিনে এই লিখিত অঙ্কগুলো করে দেব। আল্লাহ হাফেজ।